মানুষ এরকম একটা পরিবেশে বাঁচতে পারে সেটা আপনি যমুনার চরে না আসলে বুঝতে পারবেন না। দেখেন আমরা এমন একটা চরে আসছি, এই চরটা হলো জামালপুর জেলার ইসলামপুর উপজেলা বেলগাছা ইউনিয়নে যমুনার মধ্যবর্তী একটা চর। দেখেন এখানে চতুর্পাশে বালুচর, বালুচর ঘেরা। এখানে দুইটা পরিবার বাস করে। দেখেন দুইটা একদম ছাপড়া দিয়ে যেটা ঘর বানায় সেটা বানিয়েছে। প্লাস এখানে কিন্তু ভালোভাবে তারা রান্না বান্নার ঘর বা কোনো আর কোনো ঘরই নেই, শুধু থাকার জন্য দুইটা ঘর বানাইছে। আর এই দুর্গম বালুচরে কিন্তু তারা বসবাস করতেছে। অবশ্য তারা সেখানে কিছু গৃহপালিত পশু পালন করতেছে, প্লাস এখানে তারা আশেপাশে কিছু ফসলের জমি আছে, সেগুলো তারা ভুট্টা বা বাদাম এগুলো আবাদ করতেছে। দেখেন এই যে এখানে এইটা হলো তাদের হলো রান্না রান্না করার জায়গা। দেখেন সুন্দর কাজ কাশ মানে কাইসা দিয়ে এইখানে কিন্তু তারা সুন্দর সিস্টেম করছে। এই যে তাদের কয়েকটি ছাগল আছে, এগুলো তারা লালন পালন করে। আর এই যে এইখানে যে একটা আপনারা দেখতে পারতেছেন, মানে ধুমসা গাছ দিয়ে যে একটা সুন্দর, এটা কিন্তু বলতে গেলে একটা গোলার মতো। এখানে তারা অনেকগুলো জিনিস রাখছে, যে বস্তা টস্তা রাখছে। মানে এভাবেই কিন্তু চরের মানুষ জীবনযাপন করে। আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখেন আপনাদের চতুর্পাশে দেখাই, দেখেন এই পাশে কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে তারা ঘরবাড়ি, মানে বেশিরভাগ জিনিসই তারা অনুপযোগী জিনিস দিয়ে তারা ঘরবাড়িগুলো তৈরি করছে, শুধু ছাপড়া হিসেবে তারা ব্যবহার করতেছে। এখানে দুইটা পরিবার থাকে। আর এখানে একটা সোলার সিস্টেম আছে, সেটা দিয়ে শুধু বাতি জ্বালায় মনে হচ্ছে রাতে। এভাবেই আমাদের চরের মানুষগুলো কিন্তু কষ্টে বিভিন্নভাবে বসবাস করে থাকে, ঠিক আছে। একদম নির্জন দ্বীপের মতো জায়গা। এখানে আসলে বোঝা যায় যে তারা কতটা নির্ভর, তারা প্রকৃতির কাছে কতটা নির্ভর। ওই পাশে নদী, এই পাশে বালুর চর, মানে পুরাটাই বালুর চর। নতুন চর উঠছে, সেইখানে কিন্তু তারা বাড়ি করতেছে। হ্যাঁ, আমরা এখানে অনেকগুলা মানুষ বেড়াইতে আসছি, পোলাপান আমাদের সাথে চলে আসছে, হ্যাঁ, তাদের গল্প কাহিনী দেখানোর জন্য। দেখছেন কত সুন্দর নিরিবিলি জায়গায় তারা বসবাস করে।